Hi friends, good morning. এখন আমি বানাবো ফুলকপির রোস্ট। কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি দুটো ছোটো সাইজের ফুলকপি এভাবে ডুবো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটু চিনি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চারটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, চারটে তেজপাতা, সানরাইজের পাঁচফোড়ন। এখানে নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। এখানে একটু আদা খোসা ছাড়িয়ে কেটে রেখেছি, পরে বেটে নেব। এখানে নিয়েছি এক কাপ ফরচুনের সানফ্লাওয়ার তেল। এখানে আছে বড় সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি। এখানে নিয়েছি পঁচিশ গ্রাম পোস্ত আর পঁচিশ গ্রাম চালমগজ। এবার আমি বানানো শুরু করি। আমি প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দেবো জল। আপনারা তো জানেন ফুলকপি বাঁধাকপি প্রচণ্ড সার ওষুধ মেশানো থাকে, ওই জন্য আমি একটু জলে সেদ্ধ করে জলটা ফেলে নেব। কড়াইতে দিলাম কেটে ধুয়ে রাখা ফুলকপি। একটু হলুদ গুঁড়ো দেব, ওই না দেওয়ার মতো। পাঁচ মিনিট সেদ্ধ করে জলটা ফেলে নেব। ঢাকা দিলাম। ফুলকপিটা একটু সেদ্ধ হোক, আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিই। আদাটা খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছিলাম, আদাটা দিলাম, পঁচিশ গ্রাম পোস্ত দিলাম আর পঁচিশ গ্রাম চারমগজ দিলাম। এর সাথে কাজু বাদামও দেওয়া যায়। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু সামান্য জল দিলাম। এবার ভালো করে বেটে নেব। এবার ভালো করে বেটে নিই। দেখুন ফুলকপি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে, জলের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে নেব। আমি একটা স্টিলের নেট নিয়েছি আমি একটা স্টিলের নেট নিয়েছি। এবার আমি ফুলকপিটা ভালো করে ছেঁকে নেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিলাম ফরচুনের সানফ্লাওয়ার তেল।
তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ভাপানো ফুলকপি ভাজতে দিলাম। একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ফুলকপিটা ভাজতে দিলাম। একটু সামান্য নুন দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো। একটু ভাজা হোক, আমি দু মিনিট ঢাকা দিলাম। এই যে বাটা রেডি। এই ফুলকপিগুলো রাজা ঝাড়গ্রাম থেকে নিয়ে এসেছিলো। খুব সুন্দর ছোট্ট ছোট্ট ফুলকপি, দেশি ফুলকপি, মানে হাইব্রিড না, ছোট্ট ছোট্ট। ঝাড়গ্রামের স্টেশনের সামনে না খুব ভালো সবজি পাওয়া যায়। দিদিয়ারা আসলে আমরাও একদিন গিয়ে নিয়ে আসি। আর গিদনির থেকে অনেক কম দাম, অনেক সস্তা। আর একটু ভাজা হবে, পুরো পোড়া পোড়া লাল লাল ভাজা হবে না। আমি এর আগেও ঢাকা খুলে দুবার তিনবার নাড়লাম, দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটা যেহেতু হলুদ নেই, বেশি হলুদ দেওয়া নেই, সেজন্য বুঝতে পারা যাচ্ছে না, হলুদ কালারটা আসছে না। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ফুলকপিটা এমনিতে খুব কচি। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে দিলাম তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলে দিলাম চারটে মাঝারি সাইজের তেজপাতা, এভাবে একটু ছেড়ে দিলাম। একটু সানরাইজের পাঁচ ফোড়ন দিলাম।
দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু চিনি দিলাম, তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, চিনি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু কেটে ধুয়ে রাখা টমেটো দিলাম। টমেটো একটু ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাটা দিলাম। এবার বাটা মশলা দিলাম, কাজু বাদাম, চালমগজ, আদা, কাঁচা লঙ্কা। চালমগজ থেকে, পোস্ত থেকে দেখবেন অনেকটা তেল বেরোয়। চালমগজ, পোস্ত, আদা, কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার দেবো একটু করে গুঁড়ো মশলা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন, কিন্তু আপনারা তো জানেন আমি বলি একটু রান্নাতে হলুদ গুঁড়ো দেওয়া ভালো। একটু সামান্য হলুদ গুঁড়ো, নুন, দুটো কাঁচা লঙ্কা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা এর সাথে টক দইও দিতে পারেন। গ্যাস কিন্তু লোতে করবেন। দেখুন আমার গ্যাস সিমে দেওয়া আছে, কারণ পোস্ত আর চালমগজ থেকে তেল তেল বেরোয়, একটু কষিয়ে নিতে হয় তেল ছাড়া অবধি, বাড়িয়ে করলে লেগে যায়। আমার বন্ধিও সেদিন ফুলকপি রোস্ট করেছিল, এত সুন্দর হয়েছিল। ও টক দই দিয়েছিল, আমার টক দইটা নেই বলে দিতে পারলাম না। আপনারা অবশ্যই টক দই দেবেন, টক দই দিলে টেস্ট আরও বেশি ভালো হয়।
তার সাথে আদা, টমেটো, গুঁড়ো মশলাগুলো একটু করে আছে। দেখুন তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি এবার আমি মিক্সি জায়গাটা ধুয়ে একটু জল দিলাম। আরে আমার কদিন শরীরটা খারাপ ছিল, ওই জন্য কদিন রান্না দিতে পারিনি কালী পুজোর পর থেকে। তারপর সুরজিতের পরীক্ষা চলছিল, আর রাজা শুধু বলছে যা রান্না করছো তাই দাও, যা রান্না করছো বন্ধুদের সঙ্গে তাই শেয়ার করো। সুরজিতের শরীরটা খারাপ হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, এখনও ঠান্ডা লেগে আছে। মানে কালী পুজোর পর থেকে রান্না দেওয়া হয়নি। আপনারা প্লিজ কিছু মনে করবেন না, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, আমি কালী পুজোর পর থেকে আপনার সঙ্গে রান্না শেয়ার করতে পারিনি বলে। আমার বর আমাকে খুব বকছে। একটু কষানো হোক, একটু দু মিনিট ঢাকা দিলাম। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই টক দই দেবেন। এবার সেদ্ধ করে ভেজে রাখা ফুলকপি দিলাম। ফুলকপি দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করব না, কারণ সেদ্ধ করে ভেজে রাখা ফুলকপি। দু মিনিট ঢাকা দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিলে রেডি ফুলকপির রোস্ট। ওয়াও, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন তেল ছেড়ে ছেড়ে এসছে। ফুলকপিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব শেষে সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো দেবো, ছোটো চামচের চার ভাগের এক ভাগ। ব্যাস রেডি ফুলকপির রোস্ট। দু মিনিট নাড়াচাড়া করলেই রেডি।
গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। রেডি আমার ফুলকপি রোস্ট। আপনারা তো দেখলেন কত সহজে কত তাড়াতাড়ি বানালাম। শীতকালের দিনে বানিয়ে খাবেন, অপূর্ব খেতে লাগে। ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে খুব ভালো যায়। দেখতেও দেখুন কি সুন্দর হয়েছে। আমার রান্না আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। জানি আমি এখন ডেলি রান্না দিতে পারছি না, এবার দেওয়ার চেষ্টা করবো, কারণ শরীরে তো প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, শরীরটা খারাপ ছিল, পরীক্ষা চলছিল, আমারও একটু শরীরটা খারাপ হয়েছিল। আপনারা প্লিজ কিছু মনে করবেন না আমি রান্না দিতে পারিনি বলে। আপনারা প্লিজ বানাবেন, কেমন হয়েছে আমাকে নিশ্চয়ই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you.